হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান জালা মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার পছন্দের চাচির শরীরে বান মেরে তার সাথে নিজের ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দুঃসম্পর্কের চাচি হয়, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয় এবং দেখা যাচ্ছে সে আপনার সমবয়সী হতে পারে অথবা আপনার বয়সে বড় হতে পারে অথবা আপনার বয়সে ছোট হতে পারে। তো তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু কোনোভাবেই তাকে আপনি বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে আপনি এটা ভেবে বলতে পারতেছেন না সে সম্পর্কে আপনার চাচি হয়, সে আপনার বয়সে বড়, তাকে যদি আপনি মিলন সহবাস করার কথা যদি বলেন, তো সে যদি তার স্বামীকে বলে দেয়, মানে আপনার চাচাকে যদি বলে দেয়, অথবা সে বয়সে বড় আপনার, আপনি যদি বলেন, সে যদি তখনই আপনাকে অপমান করে, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা আপনি অবিবাহিত হয়ে থাকলে আপনার বাবা মাকে যদি বলে দিতে চাই, অথবা আপনার পরিবারের যে কাউকে যদি বলে দিতে চাই, বা আপনাকে যদি উল্টাপাল্টা কথাবার্তা বলে এবং অপমান যদি করে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখলেই তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে, মিলন করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে। এরকম মনে হয় যে তাকে একটাবার যদি ছুঁইতে পারতাম, একটাবার যদি তাকে ধরতে পারতাম, একটাবারের জন্য হলেও তার সাথে যদি মিলন করতে পারতাম, এরকমটা মনে হয়। আর দিকে তার দিকে তাকাই থাকেন শুধু, আর এগুলো চিন্তা ভাবনা করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে কিছু বলতে পারেন না। তো ভিউয়ার্স, মুখ ফুটে সাহস করে আপনাকে কিছু বলতেও হবে না, শুধু এই মন্ত্রটির যে নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলো আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন, আপনাদের কিছুই বলতে হবে না। মুখ ফুটে সাহস করে আপনাকে বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড়গুলো লাগাতে বলবে। কারণ আপনার সাথে যখন মিলন সহবাস না করবে তখন বরং আপনার চাচার সঙ্গে যদি সারাদিন তেমন মিলন সহবাস করে, তারপরও সে তৃপ্তি পাবে না, তার জ্বালা মিটবে না। আপনার সাথে মিলন সহবাস করার পরেই সে তৃপ্তি পাবে এবং তার জ্বালা মিটবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। কারণ যদি আপনি স্কিপ করে টেনে টেনে অথবা অমনোযোগ সহকারে যদি আপনি ভিডিওটি দেখেন, আমি ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, নিয়ম কানুন উল্টাপাল্টা করে কাজের ফলাফল পাবেন না, শুধু আপনার সময় নষ্ট হবে আর আমার দুর্নাম হবে যে ভাইয়ের মন্ত্র থেকে আমি কাজ করলাম, কাজের ফলাফল পাইলাম না। তো এজন্য আমি আপনাদের অনুরোধ করে বলতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না, কারণ এটি আমার পরীক্ষিত মন্ত্র। তো আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটা আপনাদের মাঝে বলবো। আমি যদি ফলাফল পাইছি যেহেতু আপনারাও পাবেন, কিন্তু নিয়মগুলো সঠিকভাবে পালন করতে হবে। যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করতে হবে। আর নিয়মকানুন থেকে যদি সরিষার দানা পরিমাণ, বিন্দু পরিমাণে যদি ভুল করেন, কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন, আমাকে বলবেন, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে দক্ষিণ দিকে দাঁড়ায় থেকে। না পাক শরীরে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে দক্ষিণ দিকে তাকায় থেকে আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে, দক্ষিণ দিকে মুখ করে। আর মন্ত্রটি একবারই পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি দ্বারা যে আপনি কাজ করতেছেন এটাকে যাতে কেউ না বুঝতে পারে, গোপনীয়ভাবে কাজ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় আপনার এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যেই চাষিকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে চাষির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে চাষিকে আপনি পছন্দ করেন এবং যে চাষির সাথে আপনি বিছানায় সহবাস করতে যাচ্ছেন, সে চাষির সামনে আপনাকে যায় তার শরীরে একটিমাত্র ফু দিতে হবে। তার শরীরে একটিমাত্র কলাকৌশলে তার সামনে যে একটিমাত্র ফু দিতে হবে। ফু দেওয়ার পরে তার চোখে চোখ রেখে শুধু একবার বলতে হবে, অমুক বিছানায় আমার ছুটে আই. অমুকের জায়গায় আপনার যে চাষির যে নামটি সেই নামটি উল্লেখ করতে হবে।
এভাবে শুধু একবার বলবেন মনে মনে, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক এক ঘন্টার মধ্যেই সে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে লাগাতে বলবে এবং সে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর তারপর থেকে আপনার যতবার ইচ্ছা, যতবার খুশি, যতদিন আপনার ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।